প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি উপস্থিত হয়েছি class nine এর জিওগ্রাফি নিয়ে। আমরা আজকে আলোচনা করব প্রথম অধ্যায়ের প্রশ্ন, পৃথিবী অভিগত গোলকাকৃতি, তার কিছু প্রমাণ সহ। তাহলে চলো আমরা মূল বিষয়ে চলে যাই। দেখো, পৃথিবীর আকৃতি অভিগত গোলক, এর যদি আমরা একটা ডেফিনেশন দিই তাহলে প্রথমে সংজ্ঞাতে আমরা কি বলবো, যে গোলাকার বস্তুটির উত্তর এবং দক্ষিণ মেরু চাপা এবং পূর্ব এবং পশ্চিম মেরুটি ফোলা বা স্ফীত, সেই গোলাকার বস্তুটিকে বলা হচ্ছে অভিগত গোলক। তাহলে ডেফিনেশনটা কি দিলাম? ডেফিনেশন দিলাম যে গোলাকার বস্তুর উত্তর এবং দক্ষিণ মেরু চাপা, পূর্ব এবং পশ্চিম দিকটি স্ফীত বা ফোলা, সেই গোলাকার বস্তুটিকে বলা হচ্ছে কিন্তু অভিগত গোলক। তার মানে আমরা যদি ছবিটা আঁকি তার মানে কেমন দেখতে পাবো, ঠিক এই রকম আকৃতি হয়ে যাবে, তাই না? এইরকম আকৃতি হয়ে যাবে। এই যে উত্তর দক্ষিণ চাপা হয়ে গেছে, পূর্ব পশ্চিম মোটা হয়ে গিয়েছে, এইটা হচ্ছে অভিগত গোলক। ডেফিনেশন বোঝা গিয়েছে। আমরা যদি বৈশিষ্ট্য বলি তাহলে কি বলবো? বৈশিষ্ট্য কার বৈশিষ্ট্য না পৃথিবী অভিগত গোলকাকৃতির তার বৈশিষ্ট্য। তাহলে প্রথম বৈশিষ্ট্য বলবো এই অভিগত গোলকের দুটো অক্ষ থাকে, তাহলে একটা হচ্ছে উত্তর একটা দক্ষিণ, তাহলে আমরা দুটো অক্ষ পেলাম। প্রথম বৈশিষ্ট্য কি? অভিগত গোলকের দুটি অক্ষ থাকে। তাহলে কটা অক্ষ পেলাম? প্রথম বৈশিষ্ট্য দুটো অক্ষ। দু নম্বর বৈশিষ্ট্য কি বলবো? দেখো দুটো অক্ষ বলেছিলাম, তাহলে দীর্ঘ অক্ষ, দীর্ঘ অক্ষ মানে এটা, এটা হচ্ছে অনুভূমিক, তাহলে দীর্ঘ অক্ষ হবে অনুভূমিক। তাহলে দীর্ঘ অক্ষটি কেমন হবে না অনুভূমিক। আর ক্ষুদ্র যে অক্ষটি হবে মানে ছোট যে অক্ষটি হবে সেটা কিন্তু উলম্ব হবে। আমি একটু ছবিতে দেখিয়ে দিচ্ছি কোনটা হবে। উলম্ব মানে এইটা, বোঝা গেল? তার মানে উত্তর দক্ষিণে যেটা রয়েছে সেটা ছোট, পূর্ব পশ্চিমে যেটা রয়েছে সেটা বড়। তাহলে পৃথিবীর ক্ষেত্রে দীর্ঘ অক্ষটিকে বলা হচ্ছে নিরক্ষরেখা, তাহলে নিরক্ষরেখা হচ্ছে দীর্ঘ অক্ষ, আর ক্ষুদ্র অক্ষ সেটা হচ্ছে যেটা উলম্ব অক্ষ বলা হচ্ছে তাকে বলা হচ্ছে কি মেরুরেখা। তাহলে আমরা আশা করি বৈশিষ্ট্যটা বুঝতে পেরেছি। তাহলে এবার চলো এই যে অভিগত গোলকাকৃতির কারণটাকে বুঝি। তাহলে অভিগত গোলকাকৃতির কারণ, তাহলে এগুলো আমি মুছে দিই। দেখো আমরা চলে এসেছি কি অভিগত গোলকাকৃতির কারণ জানতে। তাহলে আমরা কি বলবো কারণটিকে? দেখো লক্ষ্য কর ভালো করে। দেখো পৃথিবী এরকম আকৃতি হলো কেন, তার কারণ দেখো কোনো নমনীয় বস্তু যখন প্রচণ্ড গতিতে ঘুরতে শুরু করে, নমনীয় মানে কিন্তু কাদা জাতীয়, ঠিক আছে, তাহলে সেই বস্তু যখন প্রচণ্ড গতিতে ঘুরতে শুরু করে তখন তার মধ্যে দুটো শক্তি তৈরি হয়। একটা হচ্ছে কেন্দ্র বহির্মুখী শক্তি, একটাকে বলা হচ্ছে কেন্দ্র বহির্মুখী। কেন্দ্র বহির্মুখী অর্থাৎ কেন্দ্র থেকে কেন্দ্র থেকে বাইরের দিকে একটা শক্তি চলে যাবে, আর একটা শক্তি আসবে কেন্দ্রের দিকে অর্থাৎ কেন্দ্রমুখী।
তাহলে আমরা দুটো শক্তি পেলাম, একটা হচ্ছে কেন্দ্রমুখী আর একটা হচ্ছে কেন্দ্র বহির্মুখী। তাহলে দুটো শক্তি তৈরি হলো, আমরা বুঝতে পেরেছি। এই শক্তির জন্য কি হয় দেখো, তাহলে এখানে যে সমস্ত কঠিন উপাদানগুলো বা নমনীয় উপাদানগুলো রয়েছে, কেন্দ্রমুখী শক্তির জন্য তারা এখান থেকে কোন দিকে যাবে না কেন্দ্রের দিকে চলে আসবে, তাই তারা কেন্দ্রে এসে জড়ো হয়েছে। আবার দক্ষিণ গোলার্ধ থেকেও তারা কোথায় যাবে? কেন্দ্রের দিকে চলে যাবে। আর কেন্দ্র বহির্মুখী শক্তির জন্য কি করবে, এই কেন্দ্র থেকে পদার্থগুলো তারা কিন্তু বাইরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তাই কেন্দ্রমুখী শক্তির জন্য দেখো উত্তর মেরু এবং দক্ষিণ মেরুটি হয়ে গেছে চাপা, কারণ এখান থেকে পদার্থগুলো মাঝখানে চলে এসছে, বোঝা গেল? তাই উত্তর মেরু এবং দক্ষিণ মেরু চাপা হয়ে গেছে। আর কেন্দ্র বহির্মুখী শক্তির জন্য দেখো এখান থেকে পদার্থগুলো দূরে সরে গিয়েছে, তাই নিরক্ষীয় অঞ্চলটি কি হয়েছে, মোটা হয়ে গিয়েছে, ফোলা হয়ে গিয়েছে, বোঝা গেল? তাহলে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বহির্মুখী শক্তির জন্য আমাদের অভিগত গোলক আকৃতির পৃথিবী। তাহলে আশা করি আমরা অভিগত গোলক আকৃতির সমস্ত কিছু বুঝতে পেরেছি। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর যদি ভিডিওটি থেকে কিছু জানতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখাবে নেক্সট ভিডিওতে।